আসসালামু আলাইকুম, welcome to Urme's Kitchen. সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজ রান্না করব বড় মলা মাছ আর দেশি আলু। দেশি মাছ আর দেশি আলুটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখন রেসিপিটা শেয়ার করব। তরকারিটা কিন্তু অনেক মজা হয়েছিল। এখানে মাছকে আমি কেটে নিয়েছি। দেখুন মাছটা অনেক বড় মাছ আর মাছটা একদম ফ্রেশ ছিল। ফ্রেশ মাছ আসলে খেতে খুবই ভালো লাগে। আর আলুকে এভাবে কেটে নিয়েছি। এখন মাছকে আমি লবণ দিয়ে ধুয়ে নিব, আলুকেও ধুয়ে নিব রান্না করার জন্য। মাছ আর আলু ধুয়ে নিয়েছি আর পাতিলে নিয়েছি, হাতে মেখে রান্না করব সেজন্য। এখানে দিয়েছি কাঁচামরিচ আর স্বাদ মতো লবণ, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ হলুদ আর একটু পাঁচফোড়ন দিয়েছি। আর দিচ্ছি পরিমাণ মতো তেল। আর চামচ দিয়ে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়ে মেখে নিতে পারেন। দেখুন মেশানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি পানি, ঝোলের পানি। পানি একটু বেশি করে দিয়েছি। এরকম তরকারি বেশিক্ষণ জাল দিতে হয়, তাহলে মশলার আর বাজে স্মেল করে না, কাঁচা স্মেল করবে না বেশিক্ষণ জাল দিলে। এখন ঢাকনা লাগিয়ে চুলার আগুনটা জ্বালিয়ে দিব। চুলার আগুন জ্বালিয়ে দেওয়ার পর কিছুক্ষণ জাল দেওয়ার পর দেখুন তরকারি কিন্তু বলক ওঠা শুরু হয়েছে। এখন আমি আস্তে আস্তে নেড়ে চেড়ে দিচ্ছি, বেশি জোরে নাড়া যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। আর ঝোলটা শুকিয়ে নিব জাল দিয়ে। এখন ঢাকনা লাগিয়ে আরও কিছুক্ষণ জাল দিব। আরও কিছুক্ষণ জাল দেওয়ার পর দেখুন ঝোলটা শুকিয়ে যাচ্ছে। আর দিয়ে দিচ্ছি ধনিয়ার পাতা। ধনিয়ার পাতা একটু বেশি করে দিয়েছি। এরকম তরকারির মধ্যে ধনিয়ার পাতাটা বেশি হলে খেতে আসলে খুবই ভালো লাগে। ধনিয়ার পাতা দিয়ে আরও কিছুক্ষণ জাল দেওয়ার পর দেখুন আমার তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে নিয়েছি। আর দেখুন ঝোলটা একেবারে শুকিয়ে গিয়েছে।
এখন ঢাকনা লাগিয়ে রেখে দিব। দেখুন, চুলাটা অফ করে নেওয়ার পর দেখুন তরকারিটা কতটা সুন্দর হয়েছে আর ঝোলটাও শুকিয়ে গিয়েছে। খেতেও খুব মজা হয়েছিল। এরকম তরকারি খেতে কিন্তু খুবই ভালো লাগে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।